ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় Shri Krishna, রাধে রাধে। বন্ধুরা, এই দোল পূর্ণিমার আগে বসন্তকালে শুক্লপক্ষে যে একাদশী তিথি আসে তাকে বলা হয় আমলকী একাদশী। বসন্তকালে এই একাদশী পড়ায় একে রঙ্গভরি একাদশীও বলা হয়ে থাকে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই দিন শ্রী বিষ্ণুকে একটি ফল অর্পণ করার কথা বলা হয় এবং এই একাদশীর নামের মধ্যে সেই ফলটির নামের উল্লেখ পাওয়া যায়। আমাদের সকলের পরিচিত সেই ফল আমলকি। তাই এই বসন্ত পঞ্চমীর একাদশী তিথিতে অবশ্যই শ্রী বিষ্ণুকে একটি আমলকি ফল অবশ্যই অর্পণ করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কেন শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে এই আমলকি নিবেদন করার কথা বলা হয়েছে, এটি নিবেদন করলেই বা কী হয় এবং শ্রী হরির কাছে এটি কিভাবে নিবেদন করতে হয়, এবং সর্বোপরি এই দু হাজার পঁচিশ সালে আমলকী একাদশী কবে ও কখন পড়েছে তা আজ এই ভিডিওটিতে আপনাদের কাছে সবিস্তরে আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে লিখে যাবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি মানসী। আশা করি আপনারা পরমেশ্বরের কৃপায় সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভারতীয় দর্শনশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা মন্ত্র নিয়ে এই চ্যানেলের মূল আলোচনার বিষয়। বন্ধুরা, বিষ্ণু পুরাণ থেকে জানা যায় যে শ্রী বিষ্ণুর নাভি থেকে উৎপন্ন হয়েছিল প্রজাপতি ব্রহ্মাদেবের। শ্রী বিষ্ণুকে জানার জন্য ব্রহ্মা তপস্যা করেছিলেন। তখন শ্রী বিষ্ণু তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মার দেখা দেন এবং ব্রহ্মা নারায়ণকে দেখে চোখ থেকে আনন্দ অশ্রু ঝরে পড়ে। ব্রহ্মার চোখের জল পড়ে শ্রী বিষ্ণুর চরণে, আর সেখান থেকেই সৃষ্টি হয় এই গোল সবুজ রঙের ফল।
যেই ফলকে আমরা সকলেই আমলকি বলে চিনে থাকি। আর সেই দিনের পর থেকে বিষ্ণুদেব বলেন, এই ফল এবং এই ফলের গাছ হবে আমার অত্যন্ত প্রিয়। কেউ যদি আজকের দিনে আমাকে ভক্তি ভরে একটি আমলকি বা আমলকি গাছকে যদি আমায় মনে করে পূজা করে, তাহলে তার সকল মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, তাই এই আমলকি একাদশীর দিন শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আমলকি বিতরণের কথা বলা হয় এবং আমলকি গাছের তলায় শ্রী বিষ্ণুর পূজা করার কথা বলা হয়। বৈজ্ঞানিক দিক থেকেও এর বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময় ঋতু পরিবর্তনের সময়, অর্থাৎ বসন্তকাল। এই সময় আমাদের মধ্যে রোগ ভোগের পরিমাণ বেশি করে লক্ষণীয় হয়। তাই শরীরকে সুস্থ রাখতে এই সময় সবথেকে উপকারী ফল আমলকি খাওয়ার কথা বলা হয়ে থাকে, কারণ আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। তাই এই আমলকি ফলটি আমাদের শরীরের সমস্ত রকম রোগ ভোগ দূর করে দেয়। তাই এই আমলকি একাদশীর মধ্য দিয়ে আমলকি ফলটি শ্রী বিষ্ণুর চরণে উৎসর্গর মাধ্যমে সেই প্রসাদ আমরা নিজেরা গ্রহণ করে নিজেদেরকে সুস্থ ও সতেজ রাখতে পারি। এছাড়া ভগবানের কাছ থেকে পাওয়া প্রসাদ খেয়ে আমরা নিজেরা নিজেদের মনোবাঞ্ছনা পূরণ করতে পারি। তাই বন্ধুরা, অবশ্যই এই আমলকি একাদশীর দিন পারলে একটি আমলকি শ্রী বিষ্ণুর চরণে অবশ্যই অর্পণ করুন। আপনি যদি আমলকি একাদশীর ব্রত রাখেন তাহলে তো খুবই ভালো, আর যদি না পারেন তাহলে অন্তত সাত্ত্বিক খাদ্য গ্রহণ করে একটি আমলকি শ্রী বিষ্ণুর চরণে অর্পণ করবেন। এবং আপনি ব্রত পালন করুন বা নাই করুন, এই দিন একটি আমলকি ফল অবশ্যই নিজে গ্রহণ করুন। যদি আপনার সাধ্য হয় তাহলে অবশ্যই কিছু গোটা ফল কাউকে দান করুন, কারণ আমাদের হিন্দু সনাতন ধর্মে দানই হলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আর পারলে কিছু আমলকির মোরব্বা বা আমলকির কিছু খাবার তৈরি করে সকলের মধ্যে বিতরণ করুন, দেখবেন এতে শ্রীবিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হবেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমলকী একাদশী পড়েছে আগামী পঁচিশে ফাল্গুন দশই মার্চ সোমবার দিন। যদিও এই আমলকী একাদশী শুরু হচ্ছে তার আগের দিন অর্থাৎ চব্বিশে ফাল্গুন নয়ই মার্চ রবিবার সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে।
যেহেতু একাদশী তিথি উদয়া তিথি মেনে পালন করা হয়, তাই এই বছর একাদশী তিথি সোমবার দিন অর্থাৎ পঁচিশে ফাল্গুন দশই মার্চ পালন করা হবে। একাদশী তিথি থাকছে সোমবার দিন সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। যারা আমলকী একাদশীর ব্রত পালন করতে চান এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আমলকি বিতরণ করতে চান, তাহলে তারা সোমবার দিন সকাল নটা বেজে উনষাট মিনিটের আগেই তা সম্পন্ন করবেন। যারা একাদশী ব্রত পালন করছেন তাদের পারণ ক্রিয়া হবে, অর্থাৎ ব্রতভঙ্গের সময়কালটি রয়েছে মঙ্গলবার দিন অর্থাৎ ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ। এই প্রসঙ্গে আপনাদের জানাই, এই বছর একাদশী অর্থাৎ আমলকী একাদশীর দিনটি অত্যন্ত শুভ দিন। তাই আপনারা যদি এই দিন আপনাদের নিজস্ব কোনো কাজ শুরু করতে চান, তাহলে অবশ্যই নির্বিশেষে এই দিনটিতে করতে পারেন। এই দিনটিতে করলে আপনারা অনেক রকম শুভ ফল পাবেন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো এই দিনটি আপনারা কিভাবে পালন করবেন। একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে যে স্থানে বিষ্ণুদেবের পূজা করবেন সেই স্থানটিকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ মনে পরিষ্কার করুন। তারপর বিষ্ণুদেবের পূজা করুন এবং একটি গোটা আমলকি ও একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এবং আপনার বাড়ির আশেপাশে যদি কোনো আমলকি গাছ থেকে থাকে, তাহলে অবশ্যই একটি বিষ্ণুদেবের মূর্তি সেই গাছের কাছে রেখে আসবেন এবং তাকে নিষ্ঠা ভরে পূজা করবেন। আমলকি গাছের তলায় হলুদ কাপড় বিছিয়ে নারায়ণের ছবি রাখতে হয়। এরপর ধূপ, ফুল, নৈবেদ্য ও প্রদীপ জ্বালিয়ে বাবার পূজা করতে হয় এবং পূজা শেষের পর একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে আসবেন। পূজা শেষের পর আপনি আপনার সাধ্যমতো দুস্থ মানুষ ও পুরোহিতদের দান করবেন। ঠিক এইভাবেই প্রথা মেনে পালন করা হয় আমলকী একাদশী। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এই দিন ব্রত পালন করতে নাও পারেন, তাহলে অবশ্যই সেই দিন একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবেন এবং বিষ্ণুদেবের চরণে একটি আমলকি অর্পণ করবেন। এতে আপনি পূর্ণ ফলের অনেকাংশই লাভ করবেন। তাই আমলকী একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।